নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Monalisar Galpo Kotha নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। শীতের রাতে বেশ একটা ইউনিক জিনিস আজকে আমরা বানাতে চলেছি। দেখে কি গেস করতে পারছো যে এটা কি? এটা তোমাদের ভীষণই পছন্দের একটা জিনিস, আর আজকে এই ইউনিক রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজ আমরা বানাতে চলেছি gota murgir roast. তার ওপর আজকে আবার রান্নাটা হবে কাঠের জালে, তাই রেসিপিটা আজকে দুর্দান্ত হতে চলেছে। তোমাদেরকে অনুরোধ করব স্কিপ না করে পুরো ভিডিওটা ভালো করে দেখার জন্য। তোমরাও ভীষণই এনজয় করবে আর অনেক কিছু শিখতেও পারবে। তো রোস্ট করার জন্য আমরা প্রথমেই গোটা মুরগি নিয়ে সেটাকে অল্প অল্প করে চিড়ে দিয়েছি, আর তারপর পুরো মুরগিটার মধ্যেই লেবু মাখিয়ে নেওয়া হলো। এরপর মশলা রেডি করা হচ্ছে। এখানে পেঁয়াজ, আদা রসুন পেস্ট দেওয়া হয়েছে, এছাড়া হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ পাউডার, আর তার সাথে টক দই দেওয়া হয়েছে, আর দেওয়া হচ্ছে তেল। নুনটা তো অবশ্যই, এটা ছাড়া তো হয়ই না। এবার পুরো মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার গোটা মুরগির মধ্যে খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে যদি না মাখাও তাহলে পরে ভেতরে মশলা ঢুকবে না, তাহলে তোমরা পরে টেস্টটা পাবে না।
তাই
এভাবেই খুব ভালো করে ভেতরে ভেতরেও মশলাটা ঢুকিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। রোস্ট করার জন্য এটা ছাড়াও আরও আমাদের লাগছে পেঁয়াজ পাতা, ধনে পাতা, মিন্ট আর গোটা পেঁয়াজ। এক একটা পেঁয়াজকে চার ভাগ করে নেওয়া হয়েছে, আর তার সাথে নেওয়া হয়েছে লেবু। এভাবে দুটো চিকেনেই খুব ভালো করে মশলা মাখানো হয়ে গেলে পরে এরপর এক এক করে ভেতরে লেবু, পেঁয়াজ আর তারপর সমস্ত রকম পাতাগুলো দিয়ে দেওয়া হবে। আজকের এই পুরো রান্নাটা করেছে বুবুন্দা, মানে অনির্বাণ ঘোষ। বুবুন্দার হাতের রান্না ভীষণই ভালো, আর বুবুন্দার নিজস্ব ক্যাটারিং সার্ভিসও আছে, নাম দি স্বস্তিক। Marinate almost complete. এইবারই মেন জিনিসের পালা, যেটা দেখার জন্য আমিও ভীষণভাবে অধীর আগ্রহে ওয়েট করছি। কি দুর্দান্ত লাগছে দেখো দেখতে, আমার তো এখনই খুব লোভ লাগছে। ম্যারিনেট করা হয়ে গেলে পরে একটা অ্যালুমিনিয়াম ফয়েলে খুব ভালো করে তেল লাগিয়ে গোটা মুরগিটাকে রেখে খুব ভালো করে এটাকে প্যাক করে দিতে হবে, যাতে কোথাও কোনো ফাঁক ফুকর না থাকে। একটা মাত্র ফয়েলে এটা র্যাপ করা পসিবল নয়, তাই আমরা আরেকটা ফয়েল নিয়ে নিলাম। এটাকেও আমরা একইভাবে তেল মাখিয়ে তারপর ইউজ করছি। তোমরা যদি এই রেসিপিটা ট্রাই করো তাহলে তোমরাও কিন্তু খুব ভালো করে এটাকে র্যাপ করবে, যাতে কোথাও কোনো ফাঁকা না থাকে। আর তারপর সুতো দিয়ে খুব ভালো করে টাইট করে এটাকে বেঁধে নিতে হবে। ইস, এত ভালো রান্নার মাঝে এত কাদা এলো কোথা থেকে? তোমরা এটা ভাবছো তো? এই দেখো, আমরা চিকেনটাকে যে অ্যালুমিনিয়াম ফয়েলে র্যাপ করেছিলাম সেই ফয়েলটাকেও এবার আমি মাটি দিয়ে কভার করে নেব।
দুটো চিকেনকে এইভাবে মাটি দিয়ে খুব ভালো করে র্যাপ করা হয়ে গেলে পরে এবার আমরা চলে এসেছি বাইরে। বাইরে একটা ছোটো মতো উনুন বানানো হয়েছে, আর তার জন্য জোগাড় করা হয়েছে অনেকগুলো কাঠ। কাঠের জালে রান্না করলে খাটনিটা অনেক বটে, তবে গ্যাসটাও অনেকটা সেভ হয় আর রান্নাটা টেস্টিও হয় বেশি।
কাঠ ফাটে জানো, চকলেট বোমের মতো ফাটে। তুমি মা বলে দিয়ে আসো।
দুটো চিকেনকে এভাবে একসাথেই উনুনে দিয়ে দেওয়া হয়েছে। এরপর উপর থেকে বেশি বেশি করে আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে যাতে ওটা খুব ভালো করে কুক হয়ে যায়, কারণ যেহেতু গোটা মুরগি একে তার মধ্যে এতগুলো র্যাপিং রয়েছে, তাই সেদ্ধ করার জন্য আগুনটা একটু বেশি দরকার।
দাও দাও কামড় দাও।
এই তুমি কি বলছো এত?
বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়বে না,
হ্যাঁ, তুই কি চাইছিস যে বৃষ্টি পড়ুক?
বৃষ্টি পড়বে না,
বৃষ্টি পড়বে না, স্নোফল হবে, স্নোফল হবে, তাই তো?
স্নোফল
তাই তো বাবু? হ্যাঁ।
এটা হবে না জীবনে।
এবার যা ঠান্ডা পড়েছে মনে হচ্ছে একটু হতেও পারে, বল।
ওই আমাদের ওই শিশিরটাই স্নোফল।
কি বলবো, এই সমস্ত কিছু এ হবে, পরিবেশ আরো দূষিত হবে, তারপরে ততক্ষণে
কি
সত্যি আমেরিকায় রাস্তাঘাটে তো পরিষ্কার পরিচ্ছন্ন ওরা রাখতে পারে, কিন্তু মেয়েদের সব করে জানিস পটি ওয়াশ করে না,
কি? কেন কি কেন কি হয়েছে?
এরকম কাগজ দিয়ে টুকে ফেলে।
কেন কি হয়েছে?
Fire on fire.
কি হয়েছে বাবা?
চান করে না জানিস ওরা।
দেখ এতক্ষণ যে আমরা গেছি কই বলিসনি তো?
হ্যাঁ, ওরা শুধু পারফিউম মাখে।
যা তোর মামা আগুনে।
ওরা ওরা হচ্ছে কি মুখটা পরিষ্কার রাখে শুধু।
দাঁড়া।
এইটাই বলছি, নিজের পার্সোনাল হাইজিন ওদের কোনো নেই।
বল মামা আসো আগুন বল। এটা বেরিয়ে করবো নি।
আচ্ছা ঠিক আছে, আসছি আসছি। এদিকে আমি আগুনের পাশে ছিলাম বলে আরেকজনের দেখেছো তো কি ডাকাডাকি। bublai যে আমাকে এতটা ভালোবাসে, এতটা কেয়ার করে, এই ইনস্ট্যান্টে এটা বুঝতে পেরে আমার মনটা আনন্দে সত্যি ভীষণ ভরে গেছিল। আর কি চাই আমার, আমি স্বর্গসুখ পেয়ে গেছি। এদিকে দুটো চিকেনই অলমোস্ট কমপ্লিট। মাটিগুলো আগুনের তাপে পুড়ে শক্ত হয়ে গেছে।
আচ্ছা আমি দেখছি।
ওই
আচ্ছা আচ্ছা আমি দেখছি মাতাজি।
ডিজে আমাদের আর কি ডিজে। তুমি কি করছো? ওরে বাবা, বাইরে কোটিংটা মাটি দিয়ে করা, তাই জন্য একবার খুলে তো আবার এটাকে চেক করা যাবে না, তাই এখনও সেগুলোকে আরও ভালো করে পোড়ানো হচ্ছে যাতে চিকেনটা আধ কাঁচা না থেকে যায়। আলটিমেটলি এতক্ষণ অপেক্ষা করার পর আমাদের চিকেন কমপ্লিট।
খুলছে খুলছে খুলছে।
আংটিগুলো খুলে নিতে পারতে,
এটা মাটি না কাটলে হয়নি, দেখো তো হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে যাবে এবারে।
দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে, কালার কালার দেখে।
হয়ে গেছে, লেগ পিস দেখে বোঝা যাচ্ছে ছেড়ে গেছে, হয়ে গেছে,
হুম,
হয়েছে?
হয়ে গেছে।
হুয়া হুয়া
এটা কাঁটা চামচ ঢুকিয়ে দেখো ভেতরটা হয়েছে কিনা। বাইরেটা তো বাইরেটা তো হয়ে গেছে শিওরলি।
হয়নি মনে হয়। হয়েছে না না, একটু পোড়া পোড়া হবে তো, হয়নি রে, এরকম তেল তেলে থাকে নাকি?
এই যে দেখো, এই যে দেখো, এগুলো ফেটে ফেটে গেছে, হয়ে গেছে। ভেতরটা কতটা হয়েছে সেটা একটু দেখো।
ফাটেনি, এটা কেটে দেওয়া কেটেছিলাম।
হুম,
কাট না, এটা খাই একটু।
এই তো পুরো একদম সফট।
হয়ে গেছে বাবু, হয়ে গেছে বাবু।
ওরে সাবাস।
এ বাবু গরম।
তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও।
খুব গরম। <laughs> এই না, এই সূত্রটা নেই।
আমার তো দেখে আবারও খিদে পেয়ে গেল। চলো তবে আমি এখন খাওয়া দাওয়া করি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ভিডিওতে।
আরে
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, মন ভরে খাওয়া দাওয়া করো। আজকের মতো টাটা।
আরে ও বুঝবে না, বলতে সব দেবে।
পরে
ওর কাছে কাঁচা হলেও ভালো লাগে।
কি বাকি আছে? বাকি আছে?